হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
আজ বাবার মাজার নিয়ে গবেষণা হয়, গবেষণা কয়েকদিন হয়েছে মাজার নিয়ে, দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় শিরিকের আখড়া আর জেনার বাজার বসেছে। আপনি একটা মাজার দেখান তো যেখানে গোনা হচ্ছে না, দেখান, কিছু না কিছু হলেও অন্তত সেজদা দিচ্ছে। এই জন্যই তো এদেশের হক্কানি আলেমরা এত রেগে গেছে যে আমাদের সামনে প্রকাশ্য শিরিক হবে আর আমরা আঙ্গুল চষবো, তুমি আর খেদমত করার জায়গা পাচ্ছ না। ও মরে গেছে, ওর কবর বানিয়ে ব্যবসার জন্য খেদমতে লেগেছে। ওটা কোনো খেদমত না, ওটা একটা ব্যবসা। এই জন্যই তো তিপ্পান্ন বছরে বহু সংগঠন চেষ্টা চালাচ্ছে। এই কথা বলছেন, বহু দল চেষ্টা করেছে তিপ্পান্ন বছরে, কোরআনে কারিম নেই, কোরআনের কর্মসূচি আমরা বাস্তবে দেখতে পাইনি, এজন্য শান্তির পরিবর্তে অশান্তি বেড়ে গেছে। যেহেতু প্রমাণ আমরা পেয়েই গেছি, এখন আর ভুল করব না। নবীজির বাকি তেইশ বছরে যে কোরআন হাতে নিয়ে তিনি চেষ্টা করে খায়রুল কুরুনি করনি উপহার দিলেন, ওটা যদি এদেশে আমরা দেখতে চাই, আমাদেরও কোরআনের কাছে আসা লাগবে। কথার অর্থ যদি বুঝে থাকেন মাহফিল সাকসেস। বলে কোরআন ছাড়া শান্তির জায়গা আর নেই। সে যে সূরাতে আসুক না কেন, ও তো ধোকা। যদি আবার বাবা কবর থেকে আসে, স্বামী আসে, চাচা আবার যদি আসে, সব ধোকা, কারণ কোরআন নেই।
আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যে এই প্রতিকূল পরিবেশের ভেতরেও কোরআনের প্রতি, রসুলের প্রতি যে মহব্বত আমরা দেখিয়েছি, আমার মন ডেকে বলছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যেভাবে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন দিয়ে, বুক দিয়ে কাফেরদের আশিটা থেকে বিরাশিটা তীর নিজের বুকে পিঠে নিয়েছিলেন, নবীজির দিকে আসতে দেননি। এই রবিউল আওয়াল মাসে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে যারা আমরা এই প্রতিকূল পরিবেশের ভেতরেও এসেছি, আমার বিশ্বাস এরা যদি নবীকে পায়, নিজের জীবন পর্যন্ত দিয়ে হলেও তারা হযরতে তালহার মতো বাঁচিয়ে দেবে। যেহেতু নবীজি নেই, তার আদর্শটা আছে না নেই? তার আদর্শকে রক্ষা করার জন্য যদি আমাদের হযরতে তালহার মতো সব দেওয়া লাগে, আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমার মাথায় যে তাজ, যে টুপিটা দেখতে পাচ্ছেন, আপনাদের এই নাটোর জেলার কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বড় ভাই জনাব মনজুরুল ইসলাম, ওনার বাবা এটা পাঠিয়েছে আজকে, কিছুক্ষণ আগে মাথায় পরিয়ে দিয়েছে। আল্লাহ যেন দুনিয়া আখিরাতে তাকেও সম্মানিত করে। আমরা কোরআনের আলোচনা শোনার জন্য, রাসূলের জীবনী শোনার জন্য এসেছি। আমরা খুশি হয়ে আগে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী যখন শেষ ভাষণ দিয়েছিলেন, তার এই শেষ ভাষণ ছিল মাত্র সাতাশ মিনিট। কয় মিনিট বলেন তো? আমরা কথা বলবো না। আমরা দেখতে পাচ্ছি আপনারা এই বৃষ্টির ভেতরে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কষ্ট হচ্ছে। যে ইবাদতে কষ্ট বেশি হয়, ইবাদতে সওয়াব বেশি হয়, এটা আমরা জানি। এই মনে করেই কষ্ট করছি নাকি? বলেন না সলাতি অনুসুকি অমাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন যে আমার নামাজ পড়া, আমার কোরবানি করা, আমি বেঁচে আছি, আমি মরে যাব, সব আল্লাহর জন্য আমি দিয়ে দিয়েছি। এই শব্দগুলো বলতে যত সহজ মনে হচ্ছে, এটা প্র্যাকটিক্যাল লাইফে সেট করা কি অত সহজ? অনেক মানুষ তো নামাজ পড়ে লোক দেখানোর জন্য, অনেকে নামাজ পড়ে ভয়ে। কি কথা বলেন? আজকে আমি এসিল্যান্ড সাহেবের গাড়িতে আসছিলাম, বলছে হুজুর আমার ড্রাইভার এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আরম্ভ করিস। এটা যদি আল্লাহর জন্য নাও করে, ওনার জন্যও যদি করে, তা আস্তে আস্তে যেন ইন্না সলাতি, আমার নামাজ আল্লাহর জন্য, এই এই পর্যায়ে আল্লাহ কবুল করে করবেন। তাই একটা লোক চুরিও করতো, নামাজও পড়তো। সাহাবী এসে বললেন, হে নবী, এই লোকটা নামাজও পড়ে চুরিও করে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওকে নামাজ পড়তে দাও, আমি আল্লাহর কোরআনের আয়াত পেয়েছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বেরত রাখবেই, শুধু রাখবে না, ইন্না দিয়ে শুরু। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, এটা মিথ্যা হবে? ও লোকটাকে নামাজ পড়তে দাও, চুরিও করতে দাও, ও দেখবা নামাজ ওকে অবশ্যই এই চুরি থেকে বাঁচাবে। দেখা যাচ্ছে আস্তে আস্তে সে লোকটা চুরি ছেড়ে দিয়ে পাক্কা নামাজি হয়ে গেছে। এসিল্যান্ড সাহেবের ড্রাইভারকে উদাহরণ দিলাম এই জন্য। এরকম বহু মানুষ আছে যারা এখন এই বাতাস পরিবর্তনের কারণে আল্লাহর দিকে ফিরে আসতেছে। রমজান আসলে যেমন মানুষ ফিরে আসে দেখি আল্লাহর দিকে, যেহেতু একটা হাওয়া উঠলে ওই বাতাসে ওই হাওয়ায় কিছু না কিছু উড়াতে থাকে। কথা বুঝতেছেন? একটা হাওয়া লেগেছে এই দেশে, ইসলামের হাওয়া, মানবতার হাওয়া। কালকেও আমি দিনাজপুরে দশ জন মুসলমান হয়েছে স্টেজে আমার হাতে।
এর আগে একজন হয়েছিল গাইবান্ধাতে, আমার মনে হচ্ছে তিনটা বছর যদি আমি জেলে না থাকতাম, আমার মনে হয় তিনশোর উপরে পার হয়ে যেত অমুসলিম ইসলাম গ্রহণ করা। যেহেতু চুয়াডাঙ্গায় একটা হয়েছে কয়েকদিন আগে, স্বামী স্ত্রী দুইজন। যেভাবে আরম্ভ হয়েছে আল্লাহর দিনের দিকে আসা, এ বাতাস যদি অব্যাহত থাকে মানুষ ইসলামের দিকে আসবে। এ পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম আল্লাহর পক্ষ থেকে যেটা পাঠানো ইসলাম, আল্লাহ যেন এই শান্তির ধর্মে অন্যান্য ধর্মের মানুষদেরকে আসার তৌফিক দেন। তাহলে আমাদের নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার কোরবানি, আমি বেঁচে আছি, আমি মরে যাব, সব কার জন্য বলেন তো? আল্লাহর জন্য ইনশাআল্লাহ। সাতাশটা মিনিটে নবীজি বক্তব্য দিয়ে শেষ কথা বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। লাং তাদিল্লু, তাদিল্লু এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। বিশ্বনবী গ্যারান্টি দিচ্ছেন, কারণ নবীজি কোনো কথা বলতেন না যতক্ষণ আল্লাহ তাকে বলতে না বলতেন।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী অতক্ষণ পর্যন্ত কোনো কথাই বলে না তোমাদের সামনে যতক্ষণ জিবরাইল তাকে বলতে না বলে। জিবরাইল অতক্ষণ একটা কথাও পৌঁছায় না যতক্ষণ আমি আল্লাহ তাকে না বলি।
সুতরাং নবীজি যে বললেন লাং তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না, পথ হারাবে না, না খেয়ে থাকবে না, মায়ের খাবে না, লাঞ্ছনা গঞ্জনা অপমান অপদস্থর শিকার হবে না। লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি, যদি আল্লাহর পাঠানো কিতাব যেটা রেখে গেলাম আর আমার আদর্শ যেটা রাখলাম, শব্দের দিকে খেয়াল করেছেন? কিতাব আল্লাহি বলার পরে আল্লাহর নবী বলেছেন সুন্নাতু রাসূলিহি, আমার রাসূলের যে সুন্নাহ আদর্শ রাখলাম। নবীজিকে বলতে পারতেন না বিলাদুন, যে আমার জন্ম বৃত্তান্ত তোমাদের জন্য রেখে গেলাম, শুধু ওইটা নিয়ে মাতামাতি করবা। মিলাদ নিয়ে আজ যত পাগল আমরা এই তিনটা দেশে দেখতে পাচ্ছি, ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে। বিশ্বের বহু দেশে ঘুরে আমি এত পাগলামি পাইনি।
আপনার তো পাগল হওয়া দরকার, আশিক হওয়া দরকার রসুলের আদর্শের। কথা বলেন না কেন? আপনি পাগল হয়েছেন তার মিলাদ নিয়ে। আমি মিলাদ বিরোধী না, কিন্তু মিলাদ যে উদ্দেশ্যে এসেছে, বিশ্বনবীর ইন্তেকালের ছয়শো বছর পরে এটার আবিষ্কার। আর নবীজির জন্মের পর থেকে শুরু করে এখনো পর্যন্ত যেটা আছে, কিয়ামত পর্যন্ত যেটা থাকবে, তার আদর্শ কি থাকবে? তার রেখে যাওয়া সুন্নাহ আদর্শ, এইটাকে যদি আমরা আঁকড়িয়ে ধরতে পারি, কোনদিন আমাদেরকে পথ ভ্রান্ত কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। নবীজির জীবনের সাতাশ মিনিটের এই বক্তব্যের শেষ কথা এইটাই ছিল। আমরা এই কথাটা যদি সত্যিই মেনে নিতে পারি, আগামীতে আমাদের যে সুদিন আসতেছে, রাসূলের এই আদর্শ দিয়ে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র আমরা সাজাতে পারবো ইনশাআল্লাহ। আমরা কোরআন এবং হাদিস থেকে সিরাতুন নবীকে সামনে নিয়ে কথা বলার চেষ্টা চালাচ্ছি। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। সিরাত এবং মিলাদ এই দুইটা শব্দ এক না। মিলাদ শব্দটা বিলাদুন থেকে আবিষ্কৃত, এর বাংলা অর্থ জন্ম। বাংলা কি বলেন বলেন? আর সিরাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জীবন চরিত, জীবন আদর্শ। কোরআনে কারিমে বিশ্ব নবীকে অনুসরণ করার জন্য আল্লাহ যে আয়াতগুলো কোরআনে দিয়েছেন, সেখানে কোনো জায়গায় আমি পাইনি যে রসুলের মিলাদকে অনুসরণ করো, তার জন্মকে না, তার আদর্শকে। এই যে জেলা আমির সাহেব যে আয়াতটা পড়েছিলেন, উনি ব্যাখ্যা করতে হতে পারেননি, পারেননি সময় পাওয়ার কারণে, না পাওয়ার কারণে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই আমি আল্লাহ তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি রাসূলুল্লাহর জীবনে। নাটোরবাসী এখানে অনেক আলেম বসে আছে, আপনারা না শুনলে আমি ওনাদেরকে শোনাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই কথা বলেন, কি সমস্যা কি? কথা বলবেন না, খুব খেয়াল করে শোনেন, খুব খেয়াল করে শোনেন। বাইরে গেলেই তো গেবত করবেন যে কি বলে গেল বুঝলাম না।
অবশ্যই আমি আল্লাহ তোমাদের জন্য মহত্তম আদর্শ, সর্বোত্তম এ আদর্শ লুকিয়ে রেখেছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবনে। এ কথা এখানে আল্লাহ দেননি, সরাসরি নাম দিয়েছেন। আল্লাহকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই শব্দটা জানেন না, বলেন? উনি জানার পরও কেন রাসূলুল্লাহ দিলেন? ফি রাসূলিল্লাহি, রাসূলুল্লাহর জীবনে, আল্লাহর রাসূলের জীবনের ভেতরে তোমাদের মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি। এখানে একটা পাগলেও জানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি রাসূলুল্লাহ হয়েছিলেন ঘোষণা অনুযায়ী কোরআনে বর্ণিত চল্লিশ বছর বয়সে। যদিও উনি জন্মের আগে, পৃথিবী তৈরি হওয়ার আগে ওনাকে যখন আল্লাহ বানিয়েছে ওই সময় থেকে তিনি নবী, কিন্তু ঘোষণাটা আসতে সর্বশেষ যেহেতু এই জন্য ঘোষণা হয়েছে ওনার চল্লিশ বছরে। জন্মের পর থেকে ওনাকে কেউ নবী বলে ডাকতো, রসুল বলে? এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ওনাকে মানুষ ডেকেছে না ডাকে নাই? কি ডাকতো? আল আমিন, আস-সাদিক, এই কথাগুলো ওনাকে পুরো আরব জাহানের মানুষ জানতো জনে আল আমিন, আস-সাদিক, বিশ্বাসী, আমানতদার। কিন্তু রাসূলুল্লাহ বা নবী এ কথা কেউ চল্লিশ বছরের আগে বলে নাই। তাহলে এর আগে উনি কি ভালো কাজ দুনিয়ায় করেন নাই? সতেরো বছর বয়সে তিনি হিলফুল ফুজুল শান্তির সংঘ গঠন করে বহু উপকার করেছেন মানুষের, পরিবারে, সমাজে, রাষ্ট্রের বহু ভালো ভালো কাজে আঞ্জাম দিয়েছিলেন। এ কাজগুলো তিনি করেছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে। কিন্তু যখনই রাসূলুল্লাহ হয়ে গেলেন চল্লিশ বছর বয়সে, এ মানুষটার কাজও পাল্টিয়ে গেল। মানুষ কিন্তু একই আছে, সতেরো থেকে চল্লিশ, এই যে তেইশ বছর, আর চল্লিশ থেকে তেষট্টি, এইটাও তেইশ বছর। কথা বলেন না কেন? আগেও তেইশ, পরেও তেইশ। যখন তিনি কাজ করা আরম্ভ করেছিলেন ওই সময় তার বয়স সতেরো। চল্লিশ বছর একাধারে বিভিন্ন সংগঠন তৈরি করে চেষ্টা চালিয়েছেন, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আনতে পারেন নাই। যদিও সংঘর নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল, শান্তির সংঘ, শান্তি কায়েম করতে পারেন নাই। তার একটাই একটাই শর্ত হচ্ছে, তিনি এই তেইশ বছরে কোরআনে কারিম পান নাই।
কোরআন না পেলে এত বড় মহামানব শান্তি একশো ভাগ কায়েম করতে পারেননি। যখনই তিনি চল্লিশ বছরে কোরআন পেয়েছেন, বাকি তেইশ বছর তেষট্টি, চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরে এমন শান্তি স্থাপন করেছিলেন, ঘোষণায় দিয়ে গিয়েছেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। যেটা থাকলে শান্তি স্থাপন করা যায়, কায়েম করা যায়, তার নাম কোরআন। কথা বুঝতেছেন? কি মনে হচ্ছে আপনার? কোরআন বাদ দিয়ে এত বড় মহামানব, এত বড় চরিত্রের অধিকারী মানুষ, যাকে আপনি কোল কেনারা পাবেন না অনুসরণ করে, আজিম শব্দ আল্লাহ দিয়েছেন তার নামে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আমার এই নামটা আমি কোন নবীকে দেইনি, আজিম, এটা আপনাকে আমি আল্লাহ দিলাম। আমার কোরআনের জন্য আমি এই নামটা দিয়েছি আজিম। হ্যাঁ, ইব্রাহিম নবীর সন্তান হযরত ইসমাইলকে আমি ডাক দিয়েছিলাম গোলামিন হালিম, আমার সহনশীল ধৈর্যশীল বান্দা, কিন্তু আমি আজিম দেইনি। সে এত বড় ধৈর্যের পরীক্ষা দেওয়ার পরও আমি তাকে আজিম বলি নাই, বলেছি হালিম। কি বলেছি? তার আর এক সন্তান ছিল ইসহাক, তাকেও আমি আল্লাহ আজিম বলি নাই, তাকে বলেছিলাম গোলামিন আলিম, আমার জ্ঞানী বান্দা। কিন্তু আপনার চরিত্র এত উপরে, কিয়ামত পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে, কোল কেনারা খুঁজে পাবে না। এই মহামানব মহান চরিত্রের অধিকারী মানুষ, আপনি চিন্তা করে দেখেন, তেইশটা বছর চেষ্টা চালালেন সংগঠন তৈরি করে, তাও পারেননি। তাহলে এত বড় মহারথী যদি না পারে, পৃথিবীর আর কে পারবে কোরআন ছাড়া শান্তি স্থাপন করতে? এই জন্যে তো তিপ্পান্ন বছরে বহু সংগঠন চেষ্টা চালাচ্ছে। এই কথা বলছেন, বহু দল চেষ্টা করেছে তিপ্পান্ন বছরে, কোরআনে কারিম নেই, কোরআনের কর্মসূচি আমরা বাস্তবে দেখতে পাইনি, এজন্য শান্তির পরিবর্তে অশান্তি বেড়ে গেছে। যেহেতু প্রমাণ আমরা পেয়েই গেছি, এখন আর ভুল করব না। নবীজির বাকি তেইশ বছরে যে কোরআন হাতে নিয়ে তিনি চেষ্টা করে খায়রুল কুরুনি করনি উপহার দিলেন, ওটা যদি এদেশে আমরা দেখতে চাই, আমাদেরও কোরআনের কাছে আসা লাগবে। কথার অর্থ যদি বুঝে থাকেন মাহফিল সাকসেস। তাহলে কোরআন ছাড়া শান্তির জায়গা আর নেই। সে যে সূরাতে আসুক না কেন, ও তো ধোকা। যদি আবার বাবা কবর থেকে আসে, স্বামী আসে, চাচা আবার যদি আসে, সব ধোকা, কারণ কোরআন নেই।
মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলবে নবীজি বলেন এরাই কেবল সত্য কথা বলে। আজ বিভিন্ন মঞ্চে আমরা অনেকের ভাষণ শুনি, কোরআন নেই, আর কোরআন যদি বলে ও উল্টা পাল্টা ব্যাখ্যা করে। আমরা কিছু মানুষের কোরআনের আয়াত শুনেছি বলতে, বলে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, রাহুল বুখারী। আয়াত পড়েছে কি কোরআনের কিসে, আর নাম বলছে কিসে? আয়াত পড়ছে কোরআনের আর নাম বলছে বুখারীর। অথচ কোরআনে কারিমে কত স্পষ্ট ভাবে ধারালো জোরালো ভাবে আল্লাহ জানিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। সূরা হাক্কাতের চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, আমার কোরআনের ভেতরে যদি নিজের কোনো কথা আমার নামে চালিয়ে দিতেন যে এইটাও আল্লাহ বলেছে, যেমন উনি বলল লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, রাহুল বুখারী, কথা আল্লাহর চালাচ্ছে নবীজির নামে। আপনি যদি আমার কোরআনের ভেতরে কোনো কথা এরকম বানিয়ে বলেন যে এইটাও আল্লাহর কথা, কি করব জানেন আপনাকে? আপনার ডান হাত চেপে ধরব, কণ্ঠ নালি কেটে ফেলে দেব। না, ঠিক নেই। আপনি আলেম, আন্দাজ চিল্লাচ্ছেন, বসে আছে দেখছেন না বড় বড় হুজুর। আমরা যারা সিলেবাস ভুক্ত আলেম প্রচলিত, সে দাওরা পাশ বলেন আর কামেল পাশ বলেন, অনার্স মাস্টার্স যারা আমরা করি, কোরআনের ওপরে প্রচলিত ধারাবাহিক যে সিলেবাস, এই অনুযায়ী আমাদের এইভাবে পড়ানো হয়েছিল, এই জন্য মনে হয় বলছে ঠিক। আল্লাহ বলেন লা খাজনা, এক আলিফ টান আছে। আমি জেলখানায় থাকতে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এই দুইজনের সাথে তিনটা বছর ছিলাম। ওনাদেরকে বারবার আমি একটা নিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আমাদের সিলেবাসে কওমি হোক, আলিয়া হোক, ভার্সিটি হোক, ওখানে তো লেখা আছে আমি নবীর ডান হাত চেপে ধরতাম, কণ্ঠ নালি কেটে ফেলে দিতাম। কই এখানে তো মিলছে না। এখানে সরাসরি ফাইল আল্লাহ নিজে, লা আখাযনা, আমরা ধরতাম, আমরা মানে আমি আল্লাহ। ধরতো কে বলেন বলেন? আল্লাহ নিজে ধরতেন। মিনহু বিল ইয়ামিন, বি মানে দ্বারা, দিয়ে, কর্তৃক, নিরানব্বইটা অর্থ আছে বি এই বা শব্দের।
আল্লাহ বলেন মিনহু বিশিমাল না মিনহু বিলিয়ামিন, আমি আমার ডান হাত দিয়ে, ডান হাতের দ্বারা, ডান হাত কর্তৃক আমি নিজে ধরতাম আমার নবীকে। তাহলে নবীর ডান হাত ধরতাম না, আমি নিজে ধরতাম আমার ডান হাত দিয়ে। কথাটা উলট পালট হয়ে যাচ্ছে। আমি আশা করছি আলেম যারা আছেন আর একটু চিন্তা করবেন শব্দটা নিয়ে। আল্লাহ বলেন আমি আমার নবীর হাত ধরতাম না, আমার হাত দিয়ে আমি নবীকে ধরতাম। তাহলে আমি আমার হাত দিয়ে, বাম হাত না ডান হাত? কেন আল্লাহর বাম হাতে শক্তি নেই? তাহলে মেনহবি শিমাল দিলেন না কেন? এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয়। আমি তো ছোট মানুষ, বড় বড় আলেম যারা এই মানুষগুলোর তাফসির শুনতে যাবেন, এমন এমন কিছু তারা বের করে দেবে জীবনও আপনি শোনেননি। চিন্তা ভাবনা করার জন্য আল্লাহ কোরআন দিয়েছেন, এজন্য কোরআন কেন্দ্রিক আপনার জীবন যত বেশি এগিয়ে আসবে, না জানা তথ্য আপনাকে আল্লাহ দিয়ে বলাবে।
আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন,
কি হয়েছে তোমাদের, কেন চিন্তা ভাবনা করো না কোরআন নিয়ে? আজ বাবার মাজার নিয়ে গবেষণা হয়, গবেষণা কয়েকদিন হয়েছে মাজার নিয়ে, দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় শিরিকের আঁকড়া আর জেনার বাজার বসেছে। আপনি একটা মাজার দেখান তো যেখানে গোনা হচ্ছে না, দেখান, কিছু না কিছু হলেও অন্তত সেজদা দিচ্ছে। এই জন্যই তো এদেশের হক্কানি আলেমরা এত রেগে গেছে যে আমাদের সামনে প্রকাশ্য শিরিক হবে আর আমরা আঙ্গুল চষবো না, এইটা আগে দূর করেন। মাওলানা মামুনুল হক জেলখানায় থাকতেও আমাকে বলেছিল, হামজা বাইরে যদি যেতে পারি এই শিরিকের আস্তানা রাখবো না। বক্তব্য দিয়েছে কোরআন হাদিসের সাথে যে কবর যে মাজার মেলে না ওটা ভেঙ্গে গুড়িয়ে দেন। আমার মনে হয় শুরু হয়ে গেছে। এটা যদি চালু থাকে, আর যারা গাঁজা খেয়ে আজ মিছিল করছে, এই গাঁজা খোর গুলো বুঝতে পারছে ওরা কোথায় যাচ্ছে। কুষ্টিয়ায় লালনের মাজার নিয়ে লালন একাডেমি খোলা আছে, লালন ইনস্টিটিউট বানানো আছে, লালন গবেষণাগার আছে। অথচ একটা আয়াত নিয়ে যদি বলা যায় যে ভাই একটা গবেষণাগার তৈরি করেন, তখন বলে অর্থের অপচয় হবে। কি পেয়েছেন ও মাজারে? এখানে দেখেন তো কয়েকটা আলেম আছে, জিজ্ঞাসা করেন, আমি হাদিস পড়েছি কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি আল্লাহ অপমান করবে, শাস্তি দেবে দুই প্রকার মানুষকে। এক প্রকার মানুষ যারা দুনিয়ায় মাজারের খাদেম, তুমি আর খেদমত করার জায়গা পাচ্ছ না।
ও মরে গেছে, ওর কবর বানিয়ে ব্যবসার জন্য খেদমতে লেগেছে। ওটা কোনো খেদমত না, ওটা একটা ব্যবসা। এ হাল তেরা জাল হাই, মাকসুদ মেরা মাল হাই, এ আজিব তেরা তাল হাই। এই কথা বলছেন, একটাও যেন না থাকে। সুর যখন উঠেছে, যত শিরিকা দেশে আছে সবগুলো যেন মাটির সাথে মিশে যায়। মাজার বলতে কবর, যেটা নবীদের কবর, সাহাবীদের কবর, আল্লাহর ওলিদের কবর আমরা সম্মান করি, সেটা ঘিরে রাখেন, কোনো ইহানত যেন না হয়, অপমান না হয়, অপদস্থ না হয়। তাই বলে সেখানে আপনি সেজদা দেবেন, পুরা হাদিসের বিরুদ্ধে। লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। অধিকাংশ কবরগুলোতে আজ সেজদা দিচ্ছেন, এই জন্য আলেমরা রেগে গেছে। এরা রেগেছিল ষোলো বছর আগে, কিন্তু কথা বলতে পারে নাই। তাই হ্যাঁ, কথা বলছেন, আমাদের রাগ সেই ষোলো বছর আগে থেকে, কিন্তু আমরা তো কথা বলতে পারছি না। আমি তো এই ময়দানে এসেছি মনে হয় আজ ষোলো বছর হয়নি, না না, আমি বারো সালের থেকে শুরু, বারো আর চব্বিশ কত হয়, বারো বছর। তো এখনো তো চার বছর লাগবে। তা আমার এই মানে সেই এই ময়দানে আসার আগ থেকে এই আলেমরা চেষ্টা করেছিল, কিন্তু কি করবে, মুখে তালা লাগানো। এই যে কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে সব। বিচারপতিকে জিজ্ঞাসা মনে করলাম করবো যে স্যার এই মামলা তো তিন বছর আপনার হাতে ছিল, তখন তো কিছু বললেন না, এখন বলছেন কোনো মাল নেই, এ কি দেখে বিচার করব? উনি এই কথা বলতো যে হুজুর আমার হাত বাঁধা। কি বাঁধা? হাত যেহেতু এখন খোলা হয়ে গেছে, এদেশের ষোলোশো আঠাশটা চেয়ার আছে, একটা হাত শুধু খোলা ছিল, বাকি ষোলোশো সাতাশটা হাত বাঁধা ছিল। এখন ওই হাত খোলা মানুষ যেহেতু পালিয়ে গেছে, আর ওনার ছেলে যা কথা বলেছে পরশুদিন যে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিল, একটা কথা হইল, একটা ভালো জিনিসের সাথে ধরে তুলনা করতো যে বাঘের মতো তাড়িয়ে দিল, দিয়েছে কিসের নাম দেখেছে? আসলে যেভাবে পালিয়েছে নামটা বেশ অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে।
নাটোরবাসী, মাজারের বিপক্ষে আমরা না, কিন্তু মাজার নিয়ে কেউ ব্যবসা করতে পারবেন না এই দেশে, কারণ এই দেশের মানুষ এখন জেগে উঠেছে। আপনি তাদের কবরকে এমনিতে ঘিরে রাখবেন, সম্মান দেবেন, জিয়ারত করবেন, দোয়া করবেন, কারণ ওই মানুষটা সবচেয়ে বড় বিপদে আছে। নবীজি বলেন, একটা মানুষ যখন কবরে চলে যায়, সমুদ্রের ভেতরে জাহাজ ডুবে গেলে যেমন মানুষ বিপদে থাকে, ওই রকম বিপদে আছে। সে নিজেই বিপদে আছে, আপনি কেন তার কাছে যাচ্ছেন? আর তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে শান্তি দেয়। গবেষণা করার জন্য আল্লাহর কোরআন, এর বিপরীতে কিছু নেই। যত চিন্তা ভাবনা করবেন, কোন শব্দ নিয়ে দেখবেন না জানা তথ্য আপনাকে আল্লাহ দিচ্ছেন। এখানে যে লা খাজনা মিনহু বিল ইয়ামিন আল্লাহ দিলেন, তাহলে এতদিন পর্যন্ত আমাদের সিলেবাসে আমরা যা দেখেছি একটু খেয়াল করে পড়লে এটা হতো না।